হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। সারাদিন শুটিং করার পর যখন দুপুরে লাঞ্চ করতে আসি সন্ধ্যা 6:30টায়, এই খাবার দোকান কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। তাদের এই ডেকচি ভরা বিরিয়ানি দেখে তো আমার একদম পেটে চুচু করতেছে। নান রুটি আর নেহেরী নিচ্ছি। তাদের এখানকার নেহেরী নাকি খুব বিখ্যাত। এই নেহেরী তো খেতেই হয়। অর্ডার করলাম এক বাটি নেহেরী, দুটো স্পেশাল নান, আর খেয়ে দেখবো কেমন লাগে। দেখতে খুবই সুস্বাদু লাগতেছে, খাইতে কেমন লাগবে সেটা আর খেয়ে আপনাদেরকে জানাবো। সামনে রাখা পানির জগকে ক্যামেরাম্যান বানিয়ে ক্যামেরাটা ফিট করে খাওয়া শুরু করছি। গরম গরম নেহেরী আর নান রুটি খেতে খুবই সুস্বাদু মনে হচ্ছে। তাদের এই স্পেশাল নেহেরির একটা স্পেশালি স্বাদ আছে, যেটা না খেলে আসলে নয়, আপনি খেলেই বুঝবেন। গরম গরম ঝোল খেতে খুবই মজা লাগছে, আসলে অনেক মজার। সারাদিন কিছু খাইনি, এজন্য অনেক ক্ষুধার্ত ছিলাম। নেহেরির ঝোলটা আমার কাছে খুবই মজা লাগতেছে। তারা যে নেহেরির পিসটা দিছে, এটার ভিতরে কিন্তু ক্যালসিয়াম ফুলি লোডেড, সঙ্গে যেহেতু নান আছে, নান দিয়ে ভিজে ভিজে খেতে খুবই ভালো লাগতেছে। আর এই খাবারটা খেতে হলে আপনাদের আসতে হবে গাবতলী মাজার রোড অগ্রণী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তাদের এই রেস্টুরেন্ট কিন্তু রাত দিন 24 ঘন্টা খোলা থাকে। এই নেহারির স্বাদ উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে সন্ধ্যার দিকে। পেটে অনেক ক্ষুধা আর গরম গরম থাকতে খাবারটা শেষ করতে হবে। তাদের ওয়াশরুমটা অনেক সুন্দর আর পরিষ্কার ছিল, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
খাওয়া দাওয়া একদমই শেষের পর্যায়ে। শুরুর দিকে যে বাটি আপনারা দেখেছিলেন সে বাটির ঝোল সব শেষ করে পরে কিন্তু আমি আরও এক বাটি ঝোল নিচ্ছি। আর এই ঝোলটা খুবই টেস্ট ছিল। আগে বলছিলাম এখানকার নেহেরী কিন্তু খুবই জনপ্রিয়। খাওয়া দাওয়া শেষ, এখন যাবার সময়। এতক্ষণ ধরে আমার ভিডিও যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খাবার খেয়ে সুস্থ থাকবেন।